ব্রাহ্মণবাড়িয়ায় শিশু, কিশোর ও নারী উন্নয়নে টিভি সাংবাদিকদের জন্য দুই দিন ব্যাপী কর্মশালা শুরু। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ায় শিশু, কিশোর ও নারী উন্নয়নের সচেতনতা বৃদ্ধিতে টেলিভিশন সাংবাদিকদের জন্য দুই দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। শুক্রবার সকালে ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউস মিলনায়তনে ভার্চুয়ালি কর্মশালার উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব Mahbuba Farzana. Facts for life with field practice শিরোনামে এই কর্মশালার আয়োজন করে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট। ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Brahmanbaria civil surgeon Numan Mia, Brahmanbaria television journalist অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন ও সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমন, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট গবেষণা কর্মকর্তা মোহাম্মদ ফাহিম সিদ্দিকী। কর্মশালায় জেলায় কর্মরত বিভিন্ন টেলিভিশনের ত্রিশ জন সাংবাদিক অংশ নেন। শনিবার শেষ হবে এই কর্মশালা।
হিসেবে গিয়েছেন, হয়তোবা আবার ব্রাহ্মণবাড়ি আপনি জেলা হিসাবে, জেলা প্রশাসক হিসাবে।
পৃথিবীর মানুষের সাথে কিন্তু অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক একটি যোগাযোগ থাকে। সেক্ষেত্রে একটি চমৎকার একটা মেলবন্ধন সম্পর্ক আমাদের ছিল এবং সে আশুগঞ্জের ইউনো ছিলেন, ওনার সাথে আমাদের একটি আত্মার সম্পর্ক ছিল, খুবই ভালো। সেক্ষেত্রে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের আল মামুন আমাদের সাথে একেবারে তার খুবই গভীর সম্পর্ক এবং আপনি
জন্য ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকতার যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, সেই ইতিহাস করছেন আমাদের জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের ফর্মের মাধ্যমে আমাদের খুবই প্রয়োজনীয় একটি বিষয় আমরা ফোকাস করতে পারছি না, সেই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার এবং ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকদের, বিশেষ করে আমাদের কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইস্তিয়াক মোহন ইস্তিয়াক মহোদয়, আপনার প্রতি আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকেন। আমাদের এই সকল কার্যক্রম
গতকাল সিভিল সার্জন মহোদয় এসেছিলেন, পাশাপাশি এডিসি জেনারেল স্যার এসেছিলেন। আমি
কাজ থাকায় তিনি আসতে পারেননি। আমাদের
ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রথিতযশা সম্মানিত সাংবাদিক মহোদয়।
আর সেটা হচ্ছে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট তথ্য।
কর্ম দক্ষতা একটি।
ধন্যবাদ আপনাদেরকে, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।